মানে কাম হরতে কাম হরতে মরে আর ওরা গেলতে গেলতে আর নাচতে নাচতে সর্দ হইয়ে যাইতে আছে। জন্মদিনের কথা বুঝছে আবার কেউ ভুল হরবেন না। কেকখানের চেহারা দেখছেন, উপরে কতটি পুতুল হয়ে থুই দিছে, ঠাই জন্য এক খেয়াল না। আর একগর কথা আর কি কমু, পুরোই প্রেম ক্ষীর বানাইয়ে থুইয়ে দিছে। যাই হোক, এই ক্ষীর, এই প্রেম, এই ভালোবাসা সবকিছু যারা এই পৃথিবী গড়ার কারিগর অর্থাৎ শ্রমিক, হ্যাগো প্রতি নিবেদন করলাম। কেকখানের চেহারা দেখছেন যেমন সুন্দর, শ্রমিক মনও এমন সুন্দর। শ্রমিক দিবসের শুভেচ্ছা সম্বন্ধে যে অনুষ্ঠান পালন করতে আসি এমন বুঝছে আবার কেউ ভুল করবেন না। জাস্ট খাইতে ইচ্ছে করতে আছে কেক, এর লেগে খাইতে আসি। আর এমন ডকালা কেক যে মোরা কিনে খাইতে আসি হিয়া না, চাইনিজ ক্যাম্পাসে দেশে এর লিগে খাইতে আসি। একটু মোমবাতি ধরার লাগে না কি কন, ডক জগত একটু করা লাগে, এর লাগে একটু ডকও করতে আসি।
To everyone, to everyone, to everyone.
এবারে আস্তে গলায় বাজবে।
সেই স্বাদ।
সবাই আজকে birthday boy. Happy birthday আজকে সবাই।
Hey, birthday boy,
তুই দিয়ে আজকে।
Happy Kamla, Kamla. Happy birthday, HijbullaH. Happy birthday, Labour.
এতক্ষণে পোলাপানের কথা শুনে অবশ্য বুঝে গেছেন যে কিসের অনুষ্ঠান। মূল কথা হইছে চাইনিজ ক্যাম্পাসে মে ডে উপলক্ষে 5 দিন বন্ধ দিয়েছে আর কি। এই লেগিয়া প্রথমে কেক কাট দিয়া এরা উৎসব করতে আসে, মোগল লইয়া ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মোরা যারা আছে এগো লইয়া অনুষ্ঠান করতে আসে আর কি। এই লেগিয়া অনুষ্ঠানটা হইতে আসে। অনেকে কইতে আছে কামলা, অনেকে কইতে আছে শ্রমিক, অনেকে কইতে আছে এটা, অনেকে কইতে আছে সেটা, এটা সেটা যাই হোক, তবে আজকে বার্থডে না আর কি। অবশেষে দুইটা আস্তে আস্তে বড় কেক কাটাও শেষ, খাওয়াও শেষ। এই লইলে পোলাপানে নাচা শুরু, ওরে তাল ছাড়া নাচ, এইয়া বলে দেখতে পারে। অগো এই কাণ্ড দেখে আমার মাথা ঘুরন শুরু হচ্ছে। এদিক দিয়ে লাউসিও দেখি অগো ভিডিও করতে আছে, এই সমলক্ষ ড্যান্স। যাই হোক, সবশেষে এক কথাই কইছে, পৃথিবীর সকল শ্রমিকরা ভালো থাক, সুস্থ, সাবলীল এবং সুন্দর জীবন পার করুক এবং সাথে সাথে পৃথিবীর হাজার ধাপ আগাইয়া লইয়া যাওক। সকলের প্রতি প্রাণঢালা ভালোবাসা ও মোবারকবাদ। হেগো লগে মোরাও একলগে সুর মিলাইয়ে করছে সমাজ বিনির্মাণে বিপ্লবী বন্ধনে মোরাও নিলাম শপথ।